আমরা যারা প্রবাসে আছি তাদের অনেকেই চার বছর, পাঁচ বছর, কারো কারো দশ বছর হয়ে যাচ্ছে প্রবাসের মাটিতে, তারপরেও কিন্তু দেশে যাওয়ার চিন্তা ভাবনা নাই। কিন্তু দেশে না গেলেও দেশে থাকা বাড়িঘর, রাস্তাঘাট, স্কুল, কলেজ এগুলো কিন্তু দেখার ইচ্ছা মাঝে মাঝে জাগে, কিন্তু ইচ্ছা জাগলে তো আর দেখার উপায় নাই। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন, এইভাবে আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে আপনার হাতের মোবাইল দিয়ে আপনি এইভাবে লাইভ আকারে আপনার বাড়িঘর, রাস্তাঘাট, স্কুল, কলেজ সব কিছুই দেখতে পাবেন। তো এই কাঙ্ক্ষিত কাজটি কিভাবে করবেন স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে মোবাইল দিয়ে কিভাবে বাড়িঘর, রাস্তাঘাট, স্কুল, কলেজ বিশ্বের যে কোনো দেশ থেকে দেখা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আপনি যখনই গুগল ক্রোম ওপেন করবেন এরকম শো হবে। উপরে সার্চ বার, সার্চ বারেতে একটা ক্লিক করে দেবেন। যখন সার্চ বারে ক্লিক করবেন আপনার কিবোর্ড শো হবে। এখানে লিখবেন হচ্ছে স্ট্রিট ভিউ। লেখার পর নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে গো, এখানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি স্কিপ করে উপর দিক নেবেন। স্কিপ করে উপর দিক লওয়ার পর নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে ইনস্ট্যান্ট গুগল স্ট্রিট ভিউ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। আপনি যখন এই ওয়েবসাইটে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি যে কাজটা করবেন, এই যে সার্চ বার দেখতেছেন সাদা ঘরের ভিতর, আপনাকে এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনি যে জায়গা দেখতে চাচ্ছেন, হোক আপনার রাস্তাঘাট, বাড়ি ঘর, যেটাই দেখতে চান না কেন, আপনাকে এখানে নাম লিখতে হবে। অবশ্যই ইংরেজিতে নাম লিখবেন। এই যে দেখুন আমি নাম লিখে দিচ্ছি, আমার যে শেরপুর, আমার যে জায়গায় বাড়ি আমি ঠিক সেইটাই লিখতেছি। দেখুন আমি লিখতেছি শেরপুর উপজেলা বগুড়া। লেখার সাথে সাথেই দেখুন এইরকম শো করবে। ঠিক আপনাদের আমার সামনে যেরকম শো করলো আপনাদের সামনে কিন্তু এইরকম শো করবে। তাই বলে আমি যেটা লিখলাম সেটাই আপনাকে লিখতে হবে এমন কোনো কথা না, আপনি যেটা দেখতে চাচ্ছেন ঠিক সেইটা লিখবেন। এখন এখানে দেখুন দুটো অ্যারো চিহ্ন আছে, এই দুই অ্যারো চিহ্ন দিয়ে আপনাকে এইটা সামনের দিক পিছন দিকে নিয়ে আসতে পারবেন। এই যে দেখুন, তার আগে আপনি করবেন কি, হাতে দিয়ে হাতের একটা টাচ করবেন স্ক্রিনে, টাচ করার পর এইটা সোজা করে নেবেন। এই যে দেখুন আমি যেভাবে সোজা করে নিচ্ছি ঠিক এইভাবে সোজা করে নেবেন। এখন এই সোজা করে নেওয়ার পর এখন আপনি যদি সামনের দিক থেকে পিছন দিক নিয়ে আসতে চান, আবার পিছন দিক থেকে সামনের দিক নিয়ে আসতে চান, তাহলে কিন্তু এই যে দুটি অ্যারো চিহ্ন আছে আপনাকে এই দুই অ্যারো চিহ্ন দিয়েই সামনের দিক পিছন দিক নিয়ে আসতে হবে। এই যে দেখুন আমি আপনাদেরকে সামনের দিক নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে যখনই ক্লিক করবেন তখনই পিছন থেকে সামনের দিক কিন্তু যাচ্ছে। এই যে দেখুন যখনই ক্লিক করবেন আপনি পিছনে তখন যাবে, সামনের দিক থেকে পিছন দিকে যাবে, আবার সামনের দিক থেকে পিছন দিক নিয়ে আসতে ওই যে উপরে যে অ্যারো চিহ্ন আছে, এখানে যখনই আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনার সামনের দিক থেকে পিছন দিক যাবে। তো প্রিয় দর্শক, এইটা আবার ঘুরে ঘুরেও আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, আমি যেভাবে স্ক্রিনে হাত দিয়ে মনে করেন যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঠিক আপনারাও কিন্তু এইভাবে ঘুরে ঘুরে দেখতে পাবেন। দেখুন কত সুন্দর, আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি যখনই দেখার প্রয়োজন মনে করবেন, আপনার দেখার মন চাইবে, ঠিক তখনই আপনি মোবাইল দিয়ে এইভাবে কিন্তু দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মোবাইল দিয়ে আপনার বাড়িঘর, রাস্তাঘাট সব কিছু কিন্তু দেখতে পাবেন লাইভ আকারে। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।